টিপু টুসির গল্প। সে অনেক দিন আগের কথা। এক দেশে ছিল এক ভাই আর তার এক ছোট্ট বোন, টিপু আর টুসি। সেই টিপু একদিন টুসির হাতটা ধরে বলল কি, মা মারা যাবার পর আমাদের কোনো খুশির সময় আসেনি টুসিপু। নতুন মা আমাদেরকে প্রত্যেক দিনই মারে, কাছে গেলেই লাথি দিয়ে দূরে সরিয়ে দেয়। খুব খিদে পেলেও শক্ত রুটি না হলে ফেলে দেয়া ময়লা খাবার দেয়। বল, মা থাকতে আমরা কত ভালো ছিলাম। মা এসব জানতে পারলে খুব কষ্ট পাবেন। আয়, আমরা দুজন মিলে দূরে কোথাও চলে যাই, তাহলে আর এত কষ্ট থাকবে না আর আমাদের। তারপর ওরা সারাদিন এবড়ো খাবড়ো মাঠ কি বিশাল পাথুরে পাহাড় পেরিয়ে গেল। এক সময় পুরো আকাশ মেঘ করে বৃষ্টি আসলে টুসির মুখটাও কেমন ভার হয়ে আসে। সে টিপুর হাত জড়িয়ে বলে ওঠে, ভাইয়া দেখো, স্বর্গ ও আমাদের সাথে কাঁদছে। সন্ধ্যা হতে হতে ওরা বিশাল এক বনের মাঝে এসে পৌঁছয়। ভাই বোন দুজনই খিদে আর সারাদিনের ধকলে বেশ ক্লান্ত হয়ে গেছে। কিন্তু এত বড় বনে খাবার কোথায় পাবে ওরা? তাই দুজন একটা বড় গাছের নিচে বসে একজন আরেকজনের গায়ে হেলান দিয়ে কখন ঘুমিয়ে গেল ওরা বুঝতেই পারল না। পরদিন সকালে সূর্যটা একেবারে তেজিভাবে ঝকমক করতে থাকলে ওদের ঘুম ভাঙল। কিন্তু কড়া রোদে ওদের খুব কষ্ট হতে থাকলো। টিপু বলল, টুসিপু, আমার একটু পানি খেতেই হবে, খুব পিপাসা পেয়েছে। কাছেই একটা ঝর্ণা আছে বোধহয়, আমি পানির ঝমঝম শুনেছি, ওখানে গিয়ে খেয়ে নেব চল। তারপর টিপু উঠে টুসির হাতটা শক্ত করে ধরে ঝর্ণার খোঁজে বনে ঢুকে গেল। ওইদিকে ওদের সৎমা, যে কিনা আসলে এক ডাইনি বুড়ি ছিল, সে তার জাদু বলে সবই জানতে পেরেছিল। সে চুপি চুপি তাদের পিছু নেয় আর টিপুর তেষ্টার কথা শুনতে পেরে বনের সব ঝর্ণাকেই জাদু করে ফেলে। টিপু টুসি হাঁটতে হাঁটতে একটা ঝকমকে রঙিন পাথুরে ঝর্ণার পাশে এসে দাঁড়ায়। টিপু পানি খাবার জন্য ঝর্ণার পাশে বসতেই টুসি পরিষ্কার শুনতে পেল ঝর্ণাটা ঝমঝমিয়ে বলছে।
যেই না আমার পানি খাবে সে ভয়ঙ্কর এক বাঘ হবে। টুসি সাথে সাথে কেঁদে উঠে বলে, ভাইয়া পানি খেও না, তাহলে তুমি বাঘ হয়ে যাবে আর আমাকে টুকরো টুকরো করে খাবে। ভাইটা বোনের কান্না দেখে খুব তেষ্টা পেলেও পানি না খেয়ে বলল, আচ্ছা এর পরের ঝর্ণাটা দেখে খেয়ে নেব। এরপর ওরা আরেকটা রিমঝিম ঝর্ণার সামনে এসে থামে। টুসির কানে এবারও ঝর্ণাটা ফিসফিসিয়ে বলে ওঠে, যেই না আমার পানি খাবে সে তক্ষুনি নেকড়ে হবে। টুসি এবারও টিপুর হাত ধরে বলে, ভাইয়া পানি খেও না, তাহলে তুমি হিংস্র নেকড়ে হয়ে যাবে আর আমাকে টুকরো টুকরো করে খাবে। এবারও টিপু পানি খেলো না, কিন্তু হাঁপিয়ে গিয়ে বলে উঠল, এর পরের ঝর্ণাটা থেকে আমাকে পানি খেতেই হবে টুসিপু, না হলে আমি বাঁচবই না কিন্তু। পরের ঝর্ণাটাও কিন্তু টুসিকে সাবধান করে দেয় ঝুমঝুমিয়ে, যেই না আমার পানি খাবে সে টিংটিঙে এক হরিণ হবে। টুসি ভাইকে সাবধান করার জন্য বলতে যাবে, কিন্তু ততক্ষণে বেশ দেরি হয়ে গেছে। টিপু খুব পিপাসার্ত হয়ে ঝর্ণার পানিতে ঠোঁট ছোঁয়াতেই সে ছোট্ট সোনালি এক হরিণ হয়ে গেল। ছোট্ট বোনটা ভাইয়ের এই অবস্থা দেখে কান্নায় ভেঙে গেল। হরিণটাও বোনের চারপাশ ঘিরে কাঁদতে থাকলো। একটু পর ছোট্ট টুসি হরিণটার গলা জড়িয়ে বলে ওঠে, আহারে প্রিয় হরিণটা আমার, তুমি কোনো চিন্তা করো না, আমি কখনোই তোমাকে ছেড়ে যাব না। তারপর টুসি ওর চুলের সোনালি রিবনটা খুলে হরিণের গলায় বেঁধে দেয়। তারপর কিছু গাছের বাকল ছিঁড়ে একটার সাথে আরেকটা বুনে দড়ির মতো পাকিয়ে নেয়, যাতে বনের পশু তাদের আঘাত না করতে পারে। সব ব্যবস্থা হয়ে গেলে ওরা আবারও হাঁটতে শুরু করে। অনেক অনেক দূর হেঁটে যাওয়ার পর ওরা একটা ঘর দেখতে পায়। টুসি ভেতরে উঁকি দিয়ে দেখে ঘরটা একেবারে খালি। সে মনে মনে ভাবে, আমরা কিছুদিন এখানে থাকতে পারি তো? টুসি ভাইটার জন্য নরম পাতা, ঘাস আর মোষ দিয়ে সুন্দর একটা বিছানা বানায় ঘরের ভিতর। প্রত্যেক দিন সকালে ও বের হয়ে যেত আর বন থেকে ফল মূল বাদাম নিয়ে আসতো।
হরিণটার জন্যও আনতো নরম নতুন সবুজ ঘাস। টুসি ঘাসগুলো নিজের হাতে খুব যত্ন করে খাওয়াতো ভাইটাকে। আর খাবার পর আনন্দে বোনটাকে ঘিরে নেচে বেড়াতো রঙিন সোনালি হরিণটা। সন্ধ্যা হলে টুসি প্রার্থনায় বসতো আর তারপর ক্লান্ত হয়ে গেলে ভাইয়ের গায়ে হেলান দিয়ে ঘুমিয়ে যেত। ঘুমিয়ে ঘুমিয়ে টুসি ভাবতো আর ভাবতো, ইস, টিপু যদি ঠিক আগের মতো হয়ে যেত তাহলে তারা এখানে কত সুখেই না থাকতে পারতো। এমনি করে অনেক অনেক দিন কেটে গেল। টুসি অনেক বড় হয়ে গেছে, কিন্তু হরিণটা সেই তেমনই আছে ডাইনি জাদুমন্ত্রে। এমন সময় সে দেশের রাজা বেশ আয়োজন করে বনে শিকারে যাবেন বলে ঠিক করল। বনের গাছপালার মধ্য দিয়ে ছিটকে ছুটে ঢুকলো রাজরক্ষীদের শিঙার শব্দ, কুকুরের বিকট ঘেউ ঘেউ আর শিকারীদের আনন্দধ্বনি। হরিণটা খুশিতে ছটফটিয়ে ওঠে। এই বনে কখনো তো কেউ আসেনি এতদিন। বোনের কাছে করুণ করে বলে ওঠে, টুসিপু, আমাকে একটু শিকার দেখতে যেতে দাও, আমি ঘরের মধ্যে আর বন্দি থাকতে পারছি না। টুসি যতক্ষণ না সম্মতি জানালো ততক্ষণে কেঁদে গেল নাছোড় ভাইটা। কিন্তু টুসি শর্ত দেয় ভাইকে, সন্ধ্যায় যখন তুমি ফিরে আসবে তখন বলবে, আমার ছোট্ট বোন, আমাকে আসতে দাও, এটা না বলা পর্যন্ত আমি দরজা খুলব না, আর তুমি ছাড়া অন্য কাউকে ভেতরেও আসতে দেব না। কারণ তুমি না হয়ে শিকারীরা যদি চলে আসে তাহলে আমাদের ক্ষতি হতে পারে ভাইয়া। সাথে সাথে শর্ত মেনে নিয়ে সোনালি হরিণ এক লাফে ঘর থেকে বেরিয়ে আসে। খোলা বাতাসে মনের আনন্দে খেলা করে আর শিকারীদের দিকে এগোয়। রাজা আর শিকারীর দল এত সুন্দর একটা হরিণ দেখে একেবারে অবাক হয়ে যায়। সাথে সাথে ওরা হরিণটাকে তাড়া করে, কিন্তু ছোট্ট হরিণটা চোখের নিমেষেই একটা ঝোপে সেঁধিয়ে যেন অদৃশ্যই হয়ে যায়। সারাদিন বনে ঘুরে সন্ধে ঘনালে ভাইটা ঘরে ফেরে। দরজায় এসে বলে, টুসিপু, আমার ছোট্ট বোনটা, আমাকে ঘরে ঢুকতে দাও। টুসি দরজা খুলতেই সে ভেতরে ঢুকে যায় আর সারাদিনের লাফালাফিতে খুব ক্লান্ত থাকায় তার নরম বিছানায় ঘুমিয়ে পড়ে।
পরদিন সকালে ভাইটা আবারও বনে যাওয়ার জন্য অস্থির হয়ে ওঠে। টুসি আবারও তাকে সতর্ক করে দেয়, মনে রেখো সন্ধ্যায় ফিরতে হবে আর দরজায় এসে কি বলতে হবে। হরিণ সম্মতি দিয়ে বনে ঢুকে যায়। এবার রাজা আর তার দলবল যখনই সোনালির রিবন বাঁধা হরিণটাকে দেখল, তখন তার পেছনে একেবারে সদবলে তাড়া করলো। কিন্তু ছোট্ট হরিণটা খুব অস্থির আর কঠিন শিকার। তারা প্রায় সারাদিন হরিণটার পেছনে ছুটে সন্ধ্যায় হরিণটাকে চারপাশ থেকে ঘিরে ফেলল। একজন শিকারী হরিণটার পা লক্ষ্য করে একটা তীর ছুড়ল, যাতে সেটা এতটা ছুটে বেড়াতে না পারে। তীরের আঘাতে হরিণটা প্রচণ্ড ব্যথায় প্রাণ ভরে ঘরের দিকে পড়ে মরে ছুটে গেল আর চিৎকার করে বোনকে ডেকে বলল, টুসিপু, আমার ছোট্ট বোনটা, আমাকে আসতে দাও। সে শিকারিও কিন্তু হরিণের পেছনে পেছনে সে ঘরে গিয়েছিল। আর হরিণ টুসি দুজনের কথাই শুনে ফেলেছিল। সে রাজাকে গিয়ে সব খুলে বলার পর রাজা সিদ্ধান্ত নিলেন পরদিনই এই অদ্ভুত রহস্যের উন্মোচন করবেন বনে গিয়ে। এদিকে টুসি তার প্রিয় হরিণটার ক্ষত দেখে প্রচণ্ড ভয় পেয়ে গেল। ভাইয়ের পায়ের ক্ষতটা গাছ গাছড়ার রস দিয়ে ভালো করে বেঁধে দিল। তারপর সারা রাত ভাইয়ের পাশে জেগে কাটিয়ে দিল। ক্ষতটা তেমন গভীর না হওয়ায় হরিণটা পরের দিন সকালেই ভালো হয়ে উঠল। আবারও সে বনে যাওয়ার জন্য অস্থির হয়ে উঠল। এবার টুসি কেঁদে উঠে বলল, এবার তুমি ঠিক মারা পড়বে ভাইয়া, আমাকে একেবারে একা করে তুমি মারা পড়বে। আজকে আমি কিছুতেই তোমাকে যেতে দিচ্ছি না। হরিণটা এবার মরিয়া হয়ে বলে, তাহলে আমি খুব কষ্টে এমনিতেই মারা পড়বো টুসিপু। আমি যখনই ওই শিঙার শব্দ শুনি আমি আর কিছুতেই ঘরে থাকতে পারি না যে। টুসি প্রচণ্ড দুশ্চিন্তা আর দুঃখ চেপে রেখে ভাইটাকে যেতে দেয়। হরিণটা ঠিক আগের মতোই খুশিতে আটখানা হয়ে নিমিষে নাই হয়ে যায়, মানে বনে হারিয়ে যায়। এবার হরিণটাকে দেখেই রাজা শিকারীদের হুকুম দিলেন যে ওটাকে যে কোনোভাবে ধরে ফেলতে হয়, তবে কোনোভাবেই যেন ওকে ব্যথা দেয়া না হয়। সূর্যটা ডুবে যাওয়া পর্যন্ত ওরা হরিণটার পেছন পেছন দৌড়ে সন্ধ্যায় সেই ঘরটার কাছাকাছি পৌঁছে গেল আর হরিণটাকে বন্দি করে ফেলল।
রাজা এবার ঠিক হরিণটার মতো করে বোনকে ভেতরে ঢুকতে দেবার কথাটা বলতেই দরজাটা খুলে গেল। রাজা সাথে সাথে ঘরে ঢুকে গেলেন আর দেখলেন খুব সুন্দর, একেবারে পরীর মতো সুন্দর একটা মেয়ে ঘরে দাঁড়িয়ে আছে। টুসি খুব ভয় পেয়ে দেখলো তার ভাই তো না, বরং এক সোনালি মুকুট পরা রাজা দাঁড়িয়ে আছে তার দরজায়। কিন্তু রাজা টুসির হাতটা নরম করে ধরে বললেন, তুমি কি আমার সাথে যাবে? আমি এ রাজ্যের রাজা, আমার রাজ্যের রানী হবে? হ্যাঁ হব, লজ্জা পেয়ে বলে টুসি। তবে আমার এই সোনালি হরিণটা সবসময় আমার সাথেই থাকবে, আমি ওকে ছেড়ে কখনো যাব না। রাজা বললেন, তুমি যতদিন চাও ততদিন এই হরিণ তোমার সাথে থাকবে, তুমি চাইলে সারা জীবনও তোমার সাথে থাকবে। এই সময় হরিণটা এসে তার বোনের পাশে দাঁড়ায় আর টুসি ওর গলা জড়িয়ে আদর করে ওদের ছোট্ট ঘরটা ছেড়ে যাবার প্রস্তুতি নেয়। এরপর খুব ধুমধাম করে রাজা রানীর বিয়ে হয়ে গেল। তারা খুব হাসি খুশির একটা জীবন কাটাতে লাগলো। সোনালি হরিণটাকেও খুব আদর যত্নে রাখা হলো। রাজবাড়ির বাগানে সে মনের আনন্দে খেলে বেড়াতো। ওদিকে টিপু টুসির সৎমা, সেই ডাইনি বুড়িটা ভেবেছিল কি এতদিনে নিশ্চয়ই বনের কোনো হিংস্র পশু টুসিকে টুকরো টুকরো করে খেয়ে ফেলেছে আর হরিণটাকে শিকারীরা মেরে ফেলেছে। কিন্তু যেই না রাজা রানীর বিয়ের খবর তার কানে পৌঁছালো, ডাইনি এবার ভীষণ রেগে গেল। সারা দিন রাত সে ভাবতে লাগলো কিভাবে ওদের বিশাল একটা শাস্তি দেয়া যায়। ডাইনির নিজের মেয়েটা ছিল ভীষণ রকচটা আর কুৎসিত। তার দুটো চোখের জায়গায় ছিল একটা মাত্র চোখ। কিন্তু ডাইনি চাইতো তার মেয়েটাই এ রাজ্যের রানী হবে। ভাবিস না, রেগে মেগে মেয়েকে সান্ত্বনা দেয় ডাইনি, তুই রাজ্যের রানী হবি, আমি সব ব্যবস্থা করছি। এরই মধ্যে রানী টুসি এক ফুটফুটে ছোট্ট রাজকুমারের জন্ম দিল। রাজা তখন শিকারে গেছেন। ডাইনিটা এই সুযোগে রানীর সেবিকার রূপে রানীর কাছে পৌঁছে গেল। সে টুসিকে বলল কি, আসুন রানী, আপনার জন্য গরম পানি করেছি, ঠান্ডা হওয়ার আগেই গোসল সেরে নিন।
সে টুসিকে গোসলের টাবে নিয়ে ছেড়ে দিল, যার নিচে কিনা সে আগুন চুল্লি জেলে রেখেছিল। রানীকে সেই গনগুনে আগুনে ছেড়ে দরজা আটকে দিয়ে সঙ্গে সঙ্গে সেখান থেকে পালিয়ে যায় ডাইনি। টুসি অনেক চেষ্টার পরও কিছুতেই নিজেকে পুড়ে ছাই হয়ে যাওয়া থেকে বাঁচাতে পারল না। ডাইনি এরপর তার মেয়েকে জাদু করে রানীর ছদ্মবেশে সাজিয়ে দিল। ঠিক রানীর মুকুট পরিয়ে তার বিছানায় রেখে আসলো মেয়েকে। কিন্তু জাদুর পরও ডাইনি তার মেয়ের একটা চোখের জায়গায় দুটো চোখ দিতে পারল না। রাজা যাতে সেটা বুঝতে না পারে সেজন্য আরেকটা চোখের জায়গায় ডাইনি বুড়িটা নিজেই শুয়ে রইল। এরই মধ্যে রাজা শিকার থেকে ফিরছেন। শুনেছেন যে তার রাজবাড়ি আলো করে এসেছে এক ফুটফুটে রাজপুত্র। রাজা আনন্দে আটখানা হয়ে রানীর সাথে দেখা করতে চললেন। রাজা ঘরে ঢুকতে যাওয়ার সময় ডাইনিটা করুণভাবে বলে উঠল, রানীর চোখে আলো গেলে উনি বাঁচবেন না, উনি অসুস্থ, উনার এখন খুব যত্ন প্রয়োজন, দয়া করে পর্দায় হাত দেবেন না মহারাজ। তাই রাজা রানীর সাথে দেখা না করেই ফিরে গেলেন আর জানতেও পারলেন না যে বিছানায় নকল রানী ঘুমিয়ে আছে। তারপর মধ্যরাত ঘনিয়ে আসে, সারা রাজ্য ঘুমে বিভোর হয়ে আছে। তখন রাজপুত্রের বিছানার পাশে জেগে থাকা এক সেবিকা দেখল কি, দরজা খুলে রানী টুসি প্রায় ভাসতে ভাসতে আসছেন একেবারে পরীদের মতো। ভেতরে এসে সে শুয়ে থাকা ছোট্ট রাজকুমারকে পরম আদরে কোলে তুলে নেয়, নাক ডুবিয়ে আদর করে দেয়, তারপর আলতো করে চুমু দিয়ে ঘুম পাড়িয়ে দেয় আবার। তারপর সে সোনালি হরিণটার ঘরে যায়, হরিণটার গলা জড়িয়ে আদর করে, তারপর চুপি চুপি কোথায় যেন হারিয়ে যায়। পরদিন সকালে সে সেবিকা মেয়েটা রাজরক্ষীদের জিজ্ঞেস করে যে রাতে তারা কাউকে ভেতরে আসতে বা বাইরে যেতে দেখেছে কিনা, কিন্তু রক্ষীরা জানায় তেমন কিছুই দেখেনি তারা। পরপর বেশ কয়েক রাত এমনই হতে দেখল মেয়েটা, কিন্তু ভয় পেয়ে গিয়ে কাউকে বলল না ঘটনাটা।
বেশ অনেক দিন কেটে যাবার পরে রানী এক রাতে কথা বলে উঠল সেবিকা মেয়েটার সাথে, আমার ছোট্ট সোনা ভালো আছে? আমার হরিণ কেমন আছে? অনেক দিন যে কেটে গেল, অনেক প্রহর কেটে গেছে, এবার আমার যেতেই হবে স্বর্গপুরীর দেশে। প্রচণ্ড অবাক হয়ে সেবিকা কোনো কথা বলতে পারে না। তবে সে বুঝতে পারে যে রানী বলেছেন যে তিনি এভাবে আর আসতে পারবেন না। টুসি রাজপুত্র আর হরিণটাকে একইভাবে আদর করে কাঁদতে কাঁদতে একটু পরে অদৃশ্য হয়ে যায়। পরদিন রাজাকে সব খুলে বলে মেয়েটা। রাজা সিদ্ধান্ত নেন আজ রাতে তিনি নিজেই দেখবেন পুরো ঘটনাটা। রাত ঘনিয়ে আসে। রাজা লুকিয়ে বসে অপেক্ষা করেন কখন আসবে সেই অদ্ভুত সময়। হঠাৎ রানীর কণ্ঠ শোনেন রাজা। টুসি এসে ঢুকে ঘরে আর কাঁদতে কাঁদতে করুণভাবে সেবিকা মেয়েটাকে জিজ্ঞেস করে ওঠে, আমার ছোট্ট সোনা ভালো আছে? আমার হরিণ কেমন আছে? অনেক দিন যে কেটে গেল, অনেক প্রহর কেটে গেছে, এবার আমায় যেতেই হবে স্বর্গপুরীর দেশে। রাজা এবার বেরিয়ে এসে টুসিকে ছুঁয়ে বললেন, তুমি আমার রানী না হয়েই পারো না। টুসি চমকে উঠে রাজাকে দেখে কেঁদে উঠে বলে, হ্যাঁ মহারাজ, আমি আপনার রানী। তখনই ডাইনির জাদু নষ্ট হয়ে গেল আর টুসি আবার আগের জীবন ফিরে পেল। টুসি এরপর রাজাকে সব খুলে বলল। রাজা শয়তান ডাইনি বুড়ি আর তার রকচটা মেয়েটাকে পরদিনই আটক করলেন তার রক্ষীদের দিয়ে। ডাইনিকে পুড়িয়ে মারা হলো আর তার মেয়েকে গহীন বনে ছেড়ে দেওয়া হলো। হিংস্র পশুরা টুকরো টুকরো করে খেয়ে ফেললো মেয়েটাকে। আর যেই না ডাইনি পুড়ে গেল, অমনি সব জাদু নষ্ট হয়ে গেল। সোনালি হরিণটা নিমিষেই হয়ে গেল টকবগে সুন্দর এক তরুণ। টিপু তার আসল রূপ ফিরে পেল। তারপর তারপর রাজা রানী টুসি, টিপু আর তাদের রাজপুত্র সবাই সুখ শান্তিতে হাসি খুশি একটা জীবন কাটাতে লাগলো। সমাপ্ত। নমস্কার।